আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জসিমউদ্দিন। আমি আছি বাংলাদেশ মিলিটারি জাদুঘরে। খুবই সুন্দর একটি জায়গা, দেখুন এই যে এখানে পরিবেশটা দেখতে পাচ্ছেন, সত্যি এক কথায় অসাধারণ।
এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন বাংলাদেশ সামরিক জাদুঘরের আদ্যপ্রান্ত, এখানে টিকিট মূল্য এবং এখানকার দর্শনীয় স্থানগুলো। এখানে বাংলাদেশিদের টিকিট মূল্য 150 টাকা এবং সার্কভুক্ত দেশগুলোর জন্য 500 টাকা এবং অন্যান্য দেশগুলোর জন্য 800 টাকা ধার্য করা হয়েছে। আপনি চাইলে এখানে এসে টিকিট সংগ্রহ করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমেও টিকিট কেটে আসতে পারেন। কিন্তু শুক্রবার দিনের ভিড় অনেক বেশি থাকে, সেদিন একটি নির্দিষ্ট পরিমাণ টিকিট দেয়, তার জন্য অবশ্যই শুক্রবার দিনে আসা প্ল্যানিং করলে অনলাইনে টিকিটটি কেটে নিয়ে আসতে পারেন। বাংলাদেশ সামরিক জাদুঘর কবে বন্ধ থাকে, কবে খোলা থাকে সম্পূর্ণ আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে অবশ্যই আমি সব তথ্যগুলো তুলে ধরব।
ভাই টিকিট আছে না?
একটু ভিতরে হেঁটে ঢুকলেই এই প্রধান গেটটি দেখতে পাবেন। এটি দর্শকদের জন্য মুক্ত করা হয় 17 জানুয়ারি 2022 সালে। ভিতরে ঢুকেই প্রথম গেট থেকে ঢুকেই এই অংশটি দেখা যাবে। এই যে দেখেন, এই অংশটাই একদম ঢোকার পরেই চোখে পড়বে সবার। সামরিক জাদুঘরটি নব থিয়েটারের পশ্চিম পাশে 10 একর জমিতে নির্মিত হয়েছে, যেখানে স্বাধীনতার আগে ও পরে সামরিক বাহিনীর বিভিন্ন সরঞ্জামাদি উপস্থাপন করা হয়েছে। সেই প্রাচীন অটোম্যানদের ব্যবহৃত ঢাল, তলোয়ার, যুদ্ধজাহাজ থেকে শুরু করে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের পলাশির যুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধের সকল নেতৃত্ব এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সকল সংগ্রাম ও অর্জনের ইতিহাস, এই সব কিছু ফুটিয়ে তোলা হয়েছে অতি যত্নে। বাংলাদেশের অধিকাংশ জাদুঘর দেখলে যেমনটা মনে হয় কাচ ঘেরা বাক্সে গতানুগতিক উপস্থাপন, প্রচলিত এই ধারণাকে ভেঙে দিয়েছে সামরিক জাদুঘর। এখানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার হয়েছে।
শুধু নিদর্শন নয়, জাদুঘর কমপ্লেক্সের স্থাপত্য, প্রবেশপথে ঝর্ণার খেলা, বাইরের সবুজ উদ্যান সবকিছু মিলে একটি চমৎকার ভ্রমণ স্থান। ঢাকার বিভিন্ন স্থান থেকে বাস, সিএনজি কিংবা ট্যাক্সি ভাড়া করে বিজয় সরণিতে নব থিয়েটারের পাশে অবস্থিত সামরিক জাদুঘর যেতে পারবেন। এছাড়া আপনার সুবিধামতো পরিবহনে ফার্মগেট, বিজয় স্বরনী সংসদ ভবন অথবা চন্দ্রিমা উদ্যানের সামনে এসে রিকশায় বা হেঁটে যেতে পারবেন সামরিক জাদুঘরে। মেট্রো রেলে বিজয় স্বরনী স্টপেজে নেমে হেঁটেই যেতে পারবেন এখানে।
তুমি কোথায় আসছো? মাছ লাফায় দেখছো? হ্যাঁ, তাকাও তোমরা।
সামরিক জাদুঘর এর সবগুলো গ্যালারি ভালো করে ঘুরে দেখতেই আপনার প্রায় 3 ঘন্টা সময় লেগে যাবে। বাংলাদেশের সামরিক বাহিনীর ইতিহাস, ঐতিহ্য এবং বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে জানার তথ্য ভাণ্ডারের নাম বাংলাদেশ সামরিক জাদুঘর। জাদুঘরটিতে 3 বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ 6টি পৃথক অংশ রয়েছে ও প্রতিটি বাহিনীর গ্যালারিতে একটি বঙ্গবন্ধু কর্নার রয়েছে। জাদুঘরের নিচতলায় বাংলাদেশ ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় বাংলাদেশ সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় বাংলাদেশ বিমান বাহিনী গ্যালারি এবং চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি এবং বেসমেন্টে বাংলাদেশ নৌবাহিনী গ্যালারি রয়েছে।
বাবা, হ্যাঁ, ঢুকে না, ঢুকে না, ঢুকে না।
1971 সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর কমান্ডারদের ব্যাজ, পোশাক, অস্ত্র, গোলাবারুদ, কামান, অ্যান্টি এয়ারক্রাফট গান এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন জাদুঘরটিতে সংরক্ষিত রয়েছে। মুক্তিযুদ্ধের পর তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে উদ্ধার হওয়া বিভিন্ন যানবাহন এবং অস্ত্র এখানে সংরক্ষিত রয়েছে। এছাড়া এখানে শিল্প গ্যালারি, প্রদর্শনী গ্যালারি, উপহারের দোকান, মুক্ত মঞ্চ, চলচ্চিত্র হল, বহুবিধ হল, সেমিনার হল, গ্রন্থাগার, আর্কাইভ, ভাস্কর্য, মুরাল, ক্যাফেটেরিয়া, আলোকোজ্জ্বল ঝর্ণা ইত্যাদি রয়েছে। এই জাদুঘর কমপ্লেক্সের পাশে তোষাখানা জাদুঘর নামে একটি পৃথক জাদুঘর রয়েছে। তোষাখানা জাদুঘরে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পাওয়া উপহার এবং পুরস্কারগুলো প্রদর্শন করা হয়। আমরা এখন এগুলোই ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো।
তাই
আচ্ছা মাম্মা, আমরা ঝর্ণায় আছি, দেখো, এই যে বাবার দিকে তাকাও, ঝর্ণা দেখাচ্ছি।
দেখছো, যাও
যাও, হাঁটো আস্তে আস্তে হাঁটো, যাও।
যাও যাও, হাঁটো যাও। বাবা তোমরা সমুদ্রে হাঁটো। এই রাইয়ান বাবা
তুমি দেখো, ধরো, যাও, মাছ ধরো, ধরো, তুমি ধরো তো মাছ।
ধরো, যাও, ধরো বাবা।
এই এভাবেই দেখাবে। গোসল করে সমুদ্রে।
বেসমেন্টের এই দৃশ্যটা সত্যি এক কথায় অসাধারণ। এখানে আসলে মনে হয় যেন আমি সমুদ্রের ভিতরেই আছি। কাঁকড়া হাঁটুক, এই যে রাইয়ানের সামনে থেকে কাঁকড়া যায়। বেসমেন্টে একটি সাবমেরিনও আছে, যা আপনাদের এখন দেখাবো। এই যে সাবমেরিনের ভিতর ঢুকতেছি, সাবমেরিনের ভিতরে কী রকম থাকে সেটা এটা দেখে একটা আইডিয়া সবাই পেয়ে যাবেন। এই যে দেখতে থাকেন, এটা হচ্ছে সাবমেরিনের ভিতরের অংশটা। এখানে যদি কেউ ঘুরতে আসার প্ল্যানিং করে থাকেন বা আসার চিন্তা করে থাকেন, চেষ্টা করবেন শুক্রবার দিনটা বাদে আসার জন্য, কারণ শুক্রবারে এখানে এত পরিমাণ ভিড় থাকে যে আপনি এক জায়গায় দাঁড়িয়ে থেকে একটু ছবি তুলবেন বা ভিডিও করবেন সেটা আসলে সম্ভব হবে না, কারণ প্রচুর ভিড় থাকে শুক্রবারে, হাঁটার জায়গাটাই ঠিকমতো পাওয়া যায় না। তাই চেষ্টা করবেন শুক্রবার বাদে যে কোনো দিন এসে ঘুরে যাওয়ার জন্য, তাহলে ভালোভাবে ঘুরতেও পারবেন, একটু বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে একটু ছবি ভিডিও করে নিতে পারবেন।
দিক তাকাও, ভিতরে ঢোকা যায় না বাবা। কই ওই দেয়াল দাও, এই দেয়াল।
করো মাম্মা, এখানে, হ্যাঁ এখানে করছো, হ্যাঁ করো, আবার করো, এই তো সুন্দর। আবার গুলি করো মাম্মা, বাবার দিক তাকাই করো, ওখান না। ও মুখস্থ দেখছো, কোনটা দিতে হবে তা। বাবার দিক তাকাও, গুলি মেরে বাবার দিক তাকাও।
হয়েছে।
মাম্মা এটা করো তো।
বাবার দিক তাকিয়ে।
ওর পাইবে বাবা, ওদিক ঢুকে না, ওদিক ঢুকে না। কোনটা এই গাড়িতে? বাহিনী ওই দেখো কি করে, ওই ওই কি করে দেখছো? ওই ওই দেখো কি করে। এই যে জিয়াউর রহমান, আচ্ছা, এই যে আতিকুর রহমান। কাজ কর মানে কি জানো? এই শোনো, হ্যাঁ তুমি প্লেন দেখতে চাইছিল না? হ্যাঁ আসো, মারবে।
নিষেধ, ওখানে ওঠা নিষেধ।
উপরে ওঠা নিষেধ, দেখছো?
দেখছো?
আমরা তিন বাহিনীর সবকিছু দেখে ছাদ থেকে বের হয়ে যাচ্ছি। এখান থেকে দেখা যায় তিন বাহিনীর সম্পূর্ণ সরঞ্জামাদিগুলো এখানে প্রদর্শনী করা আছে। যাই হোক, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, এই যে বাংলাদেশ সামরিক জাদুঘরটি বুধবারে সম্পূর্ণ বন্ধ থাকে এবং শনি, রবি, সোম, মঙ্গলবার সকাল 10:30 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত খোলা থাকে। বৃহস্পতিবার সকাল 10:30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত খোলা থাকে। বুধবারে একেবারেই বন্ধ থাকে। তো যারা এখানে আসবেন অবশ্যই বুধবার দিন বাদে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।